আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা যে আবহাওয়ার বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এক কথা বলতে গেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে। কোথাও ঠান্ডা পড়ার সম্ভব রয়েছে, অর্থাৎ তাপমাত্রা কমার সম্ভব রয়েছে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের মধ্যে কীরকম আবহাওয়া থাকবে সেই বিষয়ে আমরা জানবো এবং নিম্নচাপের প্রভাব কোথায় কীরকম হতে চলেছে এবং থাকতে পারে সেই বিষয়ে আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিও সম্পূর্ণ দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল প্রথম হচ্ছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য। আমরা দেখেছিলাম আগামীকাল যে মায়ানমারের কাছে যে দুর্বল নিম্নচাপটি মূলত বলতে গেলে বাংলাদেশের উপকূলের কাছে দুর্বল হয়ে গিয়েছে আগামীকাল, যার কারণে বলতে গেলে আগামীকাল যে নিম্নচাপ দুর্বল হয়ে পড়েছে এর ফলে কিন্তু আজ 6 তারিখ এবং 7 তারিখ এই দুই দিন কিন্তু উত্তর পূর্ব ভারত থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। অর্থাৎ বলতে গেলে পশ্চিমবঙ্গের মধ্যে সেরকমভাবে বৃষ্টির সম্ভব নেই, উত্তর পূর্ব ভারতের কথা বলা হয়েছে এক কথা বলতে পর্বত অঞ্চলগুলির দিকে। এবং যদি আমরা দেখি এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে শুধু এই মানে উত্তর পূর্ব ভারতে যে এরকম আবহাওয়া থাকবে এমনটা নয়, এর সাথে যদি আমরা দেখি মধ্য ভারত এবং পশ্চিম ভারতের দিকে যদি আমরা দেখি তাহলে বলতে গেলে আজ থেকে কিন্তু তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরি বাদ দিয়ে বাদ বাকি ভারতের বেশিরভাগ অংশে আংশিক মানে পরিষ্কার আকাশ এবং শুষ্ক আবহাওয়া থাকবে। শুধুমাত্র তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরি এই রাজ্যগুলির দিকে মূলত বলতে গেলে আবহাওয়ার কিছুটা সতর্ক থাকছে। তাছাড়া কিন্তু বাদবাকি জেলাগুলির দিকে মূলত বাদবাকি রাজ্য ভারতের সমস্ত রাজ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকার সম্ভব রয়েছে মধ্য পশ্চিম ভারতের দিকে। এবং যদি আমরা দেখি যে মানে বৃষ্টির মুডে যে আসি তাহলে দেখতে পাবো আমরা যে আজকে যেমন দেখি আজ হচ্ছে 6 তারিখ, এই 6 তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা যে উত্তর পূর্ব ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে খুব সামান্য, মানে ভারী বৃষ্টি নেই, সামান্য বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা এই সাইডে এবং পর্বত অঞ্চলগুলি দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এদিকে যে বাংলাদেশের দিকে দেখি, বাংলাদেশের দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ দুই জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি আমরা দেখি যে 6 তারিখ থেকে 11 তারিখের দিকে আমরা আসি ধীরে ধীরে, তাহলে দেখতে পাবো আমরা যে 11 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা খুব একটা না হলেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। কারণ কি যে এই যে মৌসুমি বায়ু রয়েছে, যে কারণে বলতে গেলে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে উত্তর পূর্ব ভারতের দিকে। এদিকে মৌসুমি বায়ু অক্ষরেখা আগামী মানে 11 তারিখ পর্যন্ত থাকার কারণে মূলত খুব বেশি নয়, হালকা যে মানে খুব হালকা মৌসুমি বায়ু থাকার কারণে যে কারণে বলতে গেলে উত্তর পূর্ব ভারতের দিকে খুব সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে 10 তারিখ থেকে মানে 11 তারিখ পর্যন্ত, মানে 11 তারিখ অবধি যে টানা বৃষ্টি এমনটা নয়, মানে পর্যন্ত থাকার সম্ভব রয়েছে, কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে যদি আমরা দেখি তাপমাত্রার কথা বলি আপনাদেরকে, তাহলে বলতে গেলে 8 তারিখ অর্থাৎ আগামীকাল, তো আগামীকাল হচ্ছে 7 তারিখ, 8 তারিখের পর থেকে যদি আমি বলি যে 8 তারিখ থেকে কিন্তু রাতে এবং সকাল ঠান্ডা ধীরে ধীরে বাড়বে, মানে তাপমাত্রা রাতে এবং দিনে মানে তাপমাত্রা বেশি কম থাকার সম্ভব রয়েছে এবং দুপুরে কিন্তু উষ্ণ আবহাওয়া থাকবে। অর্থাৎ বলতে গেলে যে মানে দুপুর দিকে তাপমাত্রা খানিকটা থাকবে, তার সকাল এবং সন্ধ্যের দিকে কিন্তু ঠান্ডা ধীরে ধীরে কিন্তু পড়তে শুরু করছে। এবং তারপর যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো আমরা যে যদি আমরা তাপমাত্রার দিকে দেখি, তাপমাত্রা কমবে এবং বলতে গেলে কনকনে শীতের আমেজ থাকবে এবং 10 তারিখ পর কিন্তু আরও ধীরে ধীরে এই ঠান্ডা কিন্তু আমরা অনুভব করতে পারবো, আরও কিছু তাপমাত্রা কমবে, অর্থাৎ বলতে গেলে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আরও কমবে। এবং উত্তর ভারত এবং যদি আমরা দেখি পশ্চিম ভারত, তাছাড়া মধ্য ভারত, এই ভারত মানে এই সাইডের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে বেশ কিছু অংশ তাপমাত্রা কিন্তু 10 ডিগ্রির নিচে কিন্তু নামার সম্ভাবনা লক্ষ্য করতে পারি। দেখতে পাচ্ছি আমরা 12 ডিগ্রি, 10, 11 ডিগ্রি, কোথাও 10 ডিগ্রি থাকার সম্ভব রয়েছে এই আমার এই সাইডে মধ্য ভারতের দিকে। তো আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে কথা বলি, পশ্চিমবঙ্গের দিকে মূলত তাপমাত্রা আজ থেকে আগামী 2 দিন, অর্থাৎ আজ হচ্ছে কী বার, আজ হচ্ছে যদি আমরা দেখি আজকে হচ্ছে শুক্রবার এবং বৃহস্পতিবার এবং শুক্রবার, এই দুই দিন কিন্তু মূলত বলতে গেলে তাপমাত্রা কোনো বড় পরিবর্তন নেই। তবে 8 তারিখ অর্থাৎ শনিবার থেকে ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি কমবে, যে কারণে বলতে গেলে শীতের আমেজটা কিন্তু আমরা আগামী সপ্তাহ থেকে ধীরে ধীরে আমরা লক্ষ্য করতে পারবো। তবে এই যে দেখতে পাচ্ছি তার মধ্যে আরেকটি আমরা নিম্নচাপ লক্ষ্য করতে পারছি। নিম্নচাপ বলতে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ যেটাই হোক, যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে চীন সাগর দিকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে আমরা দেখতে পাবো এইদিকে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে এবং এটি মূলত এর প্রভাবে দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় চীন সাগর দিকে একটি নিম্নচাপ রয়েছে এবং এই নিম্নচাপটা কিন্তু মূলত বলতে গেলে বঙ্গোপসাগর দিকেও ধীরে ধীরে আসার সম্ভব রয়েছে। কারণ কি, যদি আমরা দেখি এটা ধীরে ধীরে এগিয়ে যাই আমরা, তাহলে দেখতে পাবো আমরা যে 17 নভেম্বর মানে উত্তর পশ্চিম বায়ু শক্তিশালী হওয়ার কারণে কিন্তু 17 নভেম্বর পরে কিন্তু দক্ষিণ চীন সাগর দিকে আমরা যদি আমরা আসি মানে 17 তারিখের দিকে, তাহলে দেখতে পাবো আমরা এই জায়গায় কিন্তু একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভব রয়েছে চীন সাগর দিকে। এক কথা বলতে নতুন একটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভব রয়েছে এবং সম্ভবত এটি মূলত সিস্টেম তৈরি হতে পারে এবং এই সিস্টেম তৈরি হলে কিন্তু মূলত বলতে গেলে যে 19 তারিখের দিকে আমরা আসি, 19 তারিখ এবং মানে 19 তারিখ 25 তারিখের মধ্যে, তাহলে আমরা দেখতে পাবো যে এটা ধীরে ধীরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা আরও শক্তি বাড়িয়ে এটি মূলত দেখতে পাচ্ছি আমাদের দিকে যে বঙ্গোপসাগরের দিকে কিন্তু ধীরে ধীরে এগোতে পারে, যে কারণে বলতে গেলে এর ফলে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। যদি আমরা একটু আপনাদের সহজভাবে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছি আরেকটি আপডেট যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে আবহাওয়ার খবর দেখা যাচ্ছে যে এখানে একটি চীন সাগর দিকে এখানে একটি নিম্নচাপ তৈরি হবে, যে কারণে বলতে গেলে ধীরে ধীরে এটা এগিয়ে আসবে বঙ্গোপসাগরের উপর দিয়ে এবং যেখানে বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু বৃষ্টির সময় থাকছে, মানে কেরালার দিকে, তামিলনাড়ুর দিকে এবং এই প্রভাবটা কিন্তু কিছুটা এই সাইডে দেখতে পাবো আমরা। কোথায় দেখতে পাচ্ছি আমরা? উত্তর পূর্ব দিকে, অর্থাৎ কিছুটা বাংলাদেশের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা, এছাড়াও হিমাচল প্রদেশ, এই সমস্ত আছে, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গায় কিন্তু মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি আমরা এবং এই সাইডে বৃষ্টি রয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গে কিন্তু সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই আগামী কয়েকদিন এবং তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করেছে, অর্থাৎ আজ থেকে আগামী 2 দিন সেরকম তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। তারপর 2 দিনের পর অর্থাৎ 8 তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে নিচের দিকে আসবে, দিনের তাপমাত্রা খানিকটা বড় বেশি থাকবে এবং সকালে এবং রাতের তাপমাত্রা অনেকটা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং পরের 3 দিন থেকে আরও মানে 10 তারিখের পর থেকে কিন্তু আরও ধীরে ধীরে তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। তো এই হচ্ছে আবহাওয়ার আপডেট, বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবর রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।